সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নজরুলকে নিয়ে আমি কথা বলবো সেই রকম সাহস বা দুঃসাহস আমার কোনোটাই নেই। যিনি নজরুলকে নিয়ে গবেষণা করেন, আমাদের শ্রদ্ধেয় ম্যাম, উনি ওনার সম্পর্কে সবচেয়ে ভালো বেশি বলবেন। তবে একটা কথা শুধু বলবো যে বর্তমানে আমাদের যে নৈতিক অবক্ষয় সমাজ ব্যবস্থাপনায়, নজরুলের মতো যদি এই সমস্ত নজরুলের যেই আপনার সাংস্কৃতিক যে কর্মকাণ্ডগুলি, এইগুলি যদি আমাদের মধ্যে আরো বেশি প্রচার হয় এবং আমরা যদি প্রতিনিয়তই যদি নজরুলকে আমাদের সাথে রেখে বা ওনার যে আলো সেটাকে যদি আমরা আলোকিত করতে পারি আমাদের মাঝে, তাইলে হয়তো বা সমাজ ব্যবস্থাপনা থেকে যে নীতি নৈতিকতার যে অবক্ষয় দেখছি সেটা হয়তো বা দূর হয়ে যাবে। এবং করবো যেন আগামীতেও যেন এই ধরনের সামাজিক কর্মকাণ্ড বা সামাজিক অনুষ্ঠানগুলিকে তারা অব্যাহত রাখে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে করছি।
ফোড়ন কেটেছে যে জাতীয় কবি কেন আরো দু একটি নাম বলতো যে এনারা কি হতে পারেন না, তখন আমার বুকটা দুরু দুরু করে কেঁপে উঠত। কেন এটা প্রজ্ঞাপনের মাধ্যমে, কেন এটা কাগজে পত্রে আসছে না? জিজ্ঞেস করা হলে কখনো কখনো পিএইচডি হোল্ডার যারা, বড় উপরের লেভেলে যারা গবেষক, যারা নজরুলকে ভালোবাসতেন জানতাম, তারা কিন্তু প্রপার উত্তর দিতে পারতেন না। কেন যে পারতেন না আজও জানি না। আজ তারা বেঁচে নেই, জিজ্ঞেস আর করতে পারিনি। শুধু এতটুকুই বলতে পারি, মানুষের মধ্যে যে মিল, মহব্বত, বন্ধন, এটা যদি করা না হয় নজরুল আদর্শে।